যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন দেশে দেশের বাইরে, তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। পাহেলগামে হামলার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা তৈরি হয়েছে, এই উত্তেজনার নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। এর মধ্যে একটি হলো পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ তিনি একটি আশঙ্কা প্রকাশ করেছেন যে ভারতের ভারত পাকিস্তানে হামলা করতে পারে। এ বিষয়টি নিয়ে ব্যাপকভাবে আলাপ আলোচনা হচ্ছে। এবং আরেকটি বিষয় যা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে সেটি হলো যে চীনের ভূমিকা কি হবে এবং কোন দিকে থাকতে পারে। চীন কি ভারতের ভারতকে সহযোগিতা করবে, নাকি চীন পাকিস্তানকে সহযোগিতা করবে, কি করবে? এটি একটা অত্যন্ত কৌতূহলের একটা জায়গা হয়ে রয়েছে। এখন ঐতিহ্যগতভাবে পাকিস্তান এবং চীনের মধ্যে একটা সুসম্পর্ক রয়েছে এবং এই যে সুসম্পর্ক, সে কারণে কি ভারত পাকিস্তানের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে গিয়ে দ্বিতীয়বার চিন্তা করবে? এবং এই যে বিতর্ক শুরু হয়েছে, উত্তেজনা শুরু হয়েছে, এখানে চীন কতটুকু পাকিস্তানের পাশে দাঁড়াবে, কিভাবে দাঁড়াবে, এর রূপরেখা কি হবে, এসব বিষয়গুলো নানা রকম আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু এটিও সত্য যে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি সাম্প্রতিক সময়ে মন্তব্য করেছিলেন, তিনি বলেছিলেন যে জম্মু এবং কাশ্মীরে হামলার পরে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে উত্তেজনা বাড়ছে সে পরিস্থিতি চীন নজর রাখছেন তারা, চীন সেটি পর্যবেক্ষণ করছে। আচ্ছা, এখন বেইজিং এর বেইজিং এর পররাষ্ট্র মন্ত্রণালয় আরো একটি তথ্য জানিয়েছিলেন। সে তথ্যটি হলো যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রীর কথা হয়েছে এবং কথা হওয়ার সময় তিনি অনুরোধ করেছিলেন যেন দুই পক্ষই সংযত থাকে। অর্থাৎ চীন চেয়েছিল বা চাইছে যে এখানে যেন উত্তেজনা খুব একটা না বাড়ে। এটি আমরা সংবাদ মাধ্যমের তথ্য থেকে জানতে পারছি। আরেকটি বিষয় আপনাদের মনে আছে নিশ্চয়ই যে পাহেলগামে যেদিন হামলা হলো, বন্দুকধারীদের গুলিতে ছাব্বিশ জন নিরীহ পর্যটক মারা গেল এবং এটি একটি এ ধরনের ঘটনা বিশ্বের কোথাও ঘটুক এটি কেউ চায় না। পর্যটকদের অধিকার আছে, পুরো পৃথিবী ঘুরে বেড়াবে তারা, যেখানে তার ভালো লাগে যাবে, কিন্তু ঘুরতে গিয়ে এভাবে লাশ হয়ে ফিরতে হবে বা জীবন দিয়ে দিতে হবে, এটা ঠিক স্বাভাবিক ঘটনা নয়। সুতরাং এই ঘটনার অনেকেই নিন্দা জানিয়েছেন এবং চীনও ঘটনার পরদিন নিন্দা জানিয়েছিল। ভারতে চীনের রাষ্ট্রদূত ওই হামলায় নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে।
এখন তাহলে পাকিস্তান কেন নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, এ বিষয়টি চলুন আমরা কথা বলি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় যে তথ্য দিচ্ছে তাতে করে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই একটা নিরপেক্ষ যে তদন্তের দাবি তুলেছে পাকিস্তান, সেই দাবিকে দাবিতে চীন সমর্থন করেছিল। কেন সমর্থন করেছিল? কারণ চীন মনে করে যে এই সংঘাত পাকিস্তান বা ভারত কারো পক্ষেই কোনো ভালো ফল বয়ে আনবে না এবং এটি আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্যও ক্ষতিকর। তাহলে নিরপেক্ষ তদন্তের প্রশ্নটি কেন এলো সেটি আমাদের জানা দরকার। পেহেলগামে বন্দুকধারীরা হামলা করল, ছাব্বিশ জন মানুষ সেখানে প্রাণ হারালেন এবং একটি সংস্থা তার দায় স্বীকার করল। ভারত বলল সে সংস্থাটি পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈয়বার অংশ। যারা হামলা করেছে তাদের মধ্যে অন্তত দুজন পাকিস্তানের নাগরিক বলে ভারত জানালো এবং ভারত অভিযোগ করল যে এই ঘটনায় পাকিস্তানের মদদ রয়েছে। সুতরাং আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ বন্ধ করার জন্য পাকিস্তানের উপর ভারত চাপ প্রয়োগ করতে চাইল। ভারত তাৎক্ষণিকভাবে বেশ কিছু কড়া সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে এগুলো সবই ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত, কিন্তু একটা সিদ্ধান্ত হলো যে সিন্ধু নদের পানি বন্টনের যে চুক্তি, সেই চুক্তি থেকে ভারত সরে আসবে বলল। এই চুক্তিতে চুক্তি বন্ধ করার বা দুই পক্ষের কারোরই চুক্তি থেকে সরে আসার কোনো ক্লজ নেই, মানে চুক্তি থাকতে বাধ্য দুই পক্ষ। এই সিদ্ধান্তের পর পাকিস্তান বলল যে ভারতে যে পানির অধিকার নস্যাৎ করছে এটি যুদ্ধ ঘোষণার শামিল। এবং পাকিস্তানের তরফ থেকে বলা হলো যে পেহেলগামে হামলার ঘটনায় পাকিস্তানের মদদ আছে বলে যে দাবি তোলা হয়েছে তা পাকিস্তান নাকচ করলো। তারা অস্বীকার করলো যে ঘটনা তারা করে করেনি, ঘটনার সঙ্গে তারা নেই, এবং তারা বলল যে একটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। এবং তারা উল্টো অভিযোগ করলো যে ভারত তদন্তের ফলাফল হাতে না নিয়ে তদন্ত ছাড়াই পাকিস্তানকে দায়ী করছে। এখন আমরা গণমাধ্যমের খবর অনুযায়ী দেখতে পেলাম যে চীনও দ্রুত নিরপেক্ষ তদন্তের দাবিকে সমর্থন করছে। সুতরাং এ সময়ে এসে ভারত চীন উত্তেজনার মধ্যে তদন্তের প্রশ্ন এসে চীন পাকিস্তানকে সহযোগিতা করছে বা পাকিস্তান সাপোর্ট পেল যে একটা তদন্তের দাবি চীনের মতো একটা দেশ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, তাকে সাপোর্ট করছে। আবার অন্যদিকে এই যে ঘটনা ঘটেছে, এই ঘটনায় ভারতের প্রতি চীন সমবেদনাও জানিয়েছে। সুতরাং এই ঘটনায় ভারতের মানুষ যে ফুঁসে উঠেছে বা ভারত যেই কষ্ট পেয়েছে, সেটাকেও চীন রিকগনাইজ করেছে, এ বিষয়টি আমরা ধরে নিতে পারি। আচ্ছা, এখন এসব এসব বিষয় নিয়ে ভারতের যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা যেমনি কথা বলছেন, ঠিক তেমনিভাবে চীনের যারা বিশেষজ্ঞ আছেন তারাও কথা বলছেন। এই যেমন ধরুন, বিবিসি বেইজিংয়ের তাইহে ইনস্টিটিউটের একজন সিনিয়র ফেলো, যার নাম হলো আইনার ট্যাঙ্গেন, তার কিছু সাক্ষাৎকার নিয়েছে এই বিষয়ে এবং তিনি বলছেন যে পানি বন্ধ করে দেওয়ার যে হুমকি দিয়েছে ভারত, সেটি খুব গুরুতর এবং তিনি প্রশ্ন তুলেছেন যে আসলে কি ভারত এই পানি বন্ধ করে দেবে? যদি বন্ধ করে না দেয়, এটি যদি হুমকি হয় তাহলে বিষয়টি একরকম তার মতে, আর যদি ভারত সত্যি সত্যিই পানি বন্ধ করে দেয় তাহলে দুই দেশের ভিতরে সংঘর্ষ বাধার, সংঘর্ষ চলার এবং একটা সংঘর্ষের ঝুঁকি সবসময় থেকেই যাবে। ফলে এই পরিস্থিতি থেকে মুক্ত থাকার জন্য বেইজিংয়ের তাইহে ইনস্টিটিউটের সিনিয়র ফেলো আইনার ট্যাঙ্গেল বলছেন যে শান্তি দুদেশের মধ্যে বজায় রাখার জন্য একমাত্র পথ হলো পাহেলগাম হামলার নিরপেক্ষ তদন্ত করা এবং সত্যের ভিত্তিতে সব প্রশ্নের জবাব সামনে আনা। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে চীনের যে বিশেষজ্ঞ কথা বলছেন তার কথা থেকে আসলে পাকিস্তান যে দাবিটা করছে সে দাবির পক্ষেই তার কথা যাচ্ছে। এখন যদি তদন্ত হয়, তদন্তের সঙ্গে তো অনেকেই মানে সহযোগিতা করতে পারে, দ্বিপাক্ষিক হতে পারে, আন্তর্জাতিক হতে পারে, এসব বিষয় নিয়েও তখন বিশেষজ্ঞরা কথা বলতে পারেন। এখন ধরুন চীনের কাছে এখন কোন কোন বিষয় প্রাধান্য পাবে? ভারতের কাছে নয়, পাকিস্তানের কাছে নয়, চীনের তো একটা নিজস্ব রাজনীতি আছে, বিশ্বের অবস্থান আছে এবং চীনেরও তো কিছু প্রফিট পাওয়ার আছে। ওইসব জায়গাগুলো থেকে যদি আমরা বিচার বিবেচনা করতে চাই তাহলে চীন কোন বিষয়কে অগ্রাধিকারে রাখবে এটিও জানা দরকার। ঐতিহাসিকভাবে পাকিস্তান এবং চীনের মধ্যে গত কয়েক দশক ধরে প্রতিরক্ষা এবং কূটনৈতিক সহযোগিতার সম্পর্ক আছে, এটি আমরা সবাই জানি। এবং এই যে এই কয়েক দশক, এই সময়ের ভেতরে অর্থনৈতিকভাবেও চীনের ওপরে পাকিস্তানের নির্ভরতা অনেকখানি বেড়েছে।
এবং ধরুন আপনার এই যে আধুনিক অস্ত্রপাতি পাওয়ার জন্য হোক বা প্রতি বছর বাজেটে ঘাটতি পড়ে গেছে, টাকার অভাব পড়েছে, সেজন্য টাকা আনতে হবে সে কারণে হোক, কিংবা ধরুন এফ এটিএফ এর একটা কড়া পদক্ষেপ থেকে বাঁচাতে হোক, অনেক ক্ষেত্রেই চীন পাকিস্তানকে সহযোগিতা করেছে, এটি আমরা দেখেছি। এটিএফ বিষয়টা হলো যে ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্স, এটা একটা বিভিন্ন দেশের একটা সংস্থা যারা কাজ করে অর্থ পাচার ঠেকাতে এবং সন্ত্রাসবাদের জন্য যে অর্থায়ন করা হয় তার উপরে নজরদারি করতে এই সংস্থাটি কাজ করে থাকে। আবার চীন এবং পাকিস্তানের মধ্যে একটা অর্থনৈতিক করিডোর রয়েছে, সিপেক। এর মাধ্যমে পাকিস্তান পাকিস্তানে চীনের বাষট্টি কোটি ডলার বিনিয়োগ রয়েছে, সিক্সটি টু ক্রোর। এবং চীনা বিনিয়োগে সম্প্রতি পাকিস্তানে একটা বিমানবন্দর বানানো হয়েছে এবং সেই বিমানবন্দরের উদ্বোধন করা হয়েছে। আচ্ছা, চীন পাকিস্তান সামরিক মহড়া হয় অহরহ, এবং এই সামরিক মহড়াগুলো দুটো দেশকে কাছাকাছি নিয়ে আসে। অর্থাৎ যুদ্ধ পরিস্থিতিতে কে কিভাবে মোকাবেলা করবে, কৌশল কি হবে, সেসব বিষয় নিয়ে সামরিক বাহিনীর ভেতরে জ্ঞানের আদান প্রদান করা হয়ে থাকে। এবং চীনের সঙ্গে পাকিস্তানের এই ধরনের যে মহড়াগুলো হয়, এটি পাকিস্তানের সঙ্গে চীনের সামরিক একমাত্র সম্পর্ক নয়, বরং চীনের কাছ থেকে পাকিস্তান বড় মাপের আধুনিক অস্ত্রশস্ত্র কিনে থাকে। ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী গত পাঁচ বছরে পাকিস্তান যত অস্ত্র সংগ্রহ করেছে বা ক্রয় করেছে তার আশি ভাগেরও বেশি তারা সংগ্রহ করেছে বা আমদানি করেছে চীন থেকে। এখন উপসাগরীয় যে দেশগুলো আছে সেখানে যেতে হলে পাকিস্তানের মাধ্যমে যাওয়াটা চীনের জন্য কাছাকাছি হয় এবং সহজ হয়। আবার চীন হলো গিয়ে এখানকার এমন একটা দেশ যে দেশের সঙ্গে তার প্রতিদ্বন্দ্বিতা আছে ভারতের সঙ্গে, আবার ভারতের সঙ্গে পাকিস্তানের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। আবার চীনের একটা এমন অবস্থানও আছে যে এই দুই প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্ক ভালো। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। ভারতের সঙ্গে চীনের বাণিজ্যিক সম্পর্ক ভালো এবং চীন ভারত দুই পক্ষই এই বাণিজ্যিক সম্পর্ক জোরদার করার জন্য অঙ্গীকারাবদ্ধ। সীমান্ত নিয়ে তাদের ঝামেলা আছে, আধিপত্য বিস্তার নিয়ে পৃথিবীতে এই আঞ্চলিক আধিপত্য বিস্তার নিয়ে তাদের ভেতর কম্পিটিশন আছে, প্রতিযোগিতা আছে। কিন্তু এটাও সত্য যে দুই দেশের ভেতরে ব্যবসা বাণিজ্য রয়েছে। আচ্ছা, তো এখন যেহেতু দুই দেশের মধ্যে সম্পর্ক আছে, তাহলে কি চীন এই দুই দেশের ভেতরে মধ্যস্থতা করতে পারে? আমরা চীনকে দেখেছিলাম যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ যখন লেগে গিয়েছিল, তখন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বারো দফা একটা প্রস্তাব তৈরি করে তিনি ছুটে গিয়েছিলেন ভ্লাদিমির পুতিনের কাছে। ছুটে গিয়েছিলেন মানে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল, তিনি সেখানে গিয়েছিলেন, তিনি সে প্রস্তাব উত্থাপন করেছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্র সে প্রস্তাবটি নাকচ করে দিয়েছিল। সে দফায় আর এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটা চীন থামাতে পারেনি। শুধু প্রস্তাব উত্থাপন করে আন্তর্জাতিক হেডলাইন হওয়া ছাড়া সেখান থেকে আসলে আর তেমন কিছু তখন আসেনি। তাহলে এবারে প্রশ্ন ওঠে যে উত্তেজনা এখন পাকিস্তান এবং ভারতের ভেতরে চলছে, চীন কি মধ্যস্থতা করে এটি বন্ধ করতে পারে? এই প্রশ্নের জবাব আমার কাছে নেই, মানে আমি মিলাতে পারি না। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে যদি এই প্রশ্নের জবাব থাকে তাহলে আপনারা কমেন্টের জন্য কমেন্টে জানাবেন, আমি কমেন্টে পড়ে নেব। এখন চীনের তো আমরা এখানে দেখলাম যে চীনের কি চাওয়া, চীনের কি দৃষ্টিভঙ্গি, কিন্তু পাকিস্তান চীনের কাছে কি চায়? আচ্ছা, তো এখন ভারত এবং যুক্তরাষ্ট্র দু হাজার বিশ সালে একটা পার্টনারশিপ চুক্তি করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। তার নাম হলো গ্লোবাল স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তি। এই চুক্তিটা কেন করেছিল তারা? করেছিল যে সন্ত্রাসবাদ সহ আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে সহযোগিতা করা। তো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারত এমন একটা চুক্তি করেছিল সন্ত্রাসবাদ বিষয়ে পরস্পর নিজেদের সঙ্গে সহযোগিতা করার সময়, তারপর পাকিস্তান এবং চীনও ঠিক একই ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছিল। আচ্ছা, কিন্তু এই যে চুক্তিটা কিন্তু আবার সামরিক সহযোগিতার জন্য নয়। চীনের সঙ্গে সামরিক সহযোগিতার চুক্তি অনলি পৃথিবীর একটি দেশের রয়েছে, সে দেশটা হলো উত্তর কোরিয়া। বাকি দেশগুলোর সঙ্গে সামরিক সহযোগিতা নয়, অর্থনৈতিক সহযোগিতার চুক্তি আছে, নানান কিছু। আচ্ছা, এখন আমরা এবারে ধরুন আহ পাকিস্তানের কায়েদে আজম ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক মোহাম্মদ শোয়েবের বিভিন্ন পত্রিকায় প্রকাশিত কতগুলো সাক্ষাৎকার থেকে কিছু তথ্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করি। কেন আমরা অধ্যাপক মোহাম্মদ শোয়েবের কথাকেই আহ কোট করছি বা জানছি, কারণ তিনি পাকিস্তান এবং চীনের যে সম্পর্ক, সেই সম্পর্কের উপরে যথেষ্ট পরিমাণে নলেজ রাখেন, নজর রাখেন। এ বিষয়ে তিনি একজন বিশেষজ্ঞ। তিনি বলছেন যে চীন সবসময়ই নিরপেক্ষতা বজায় রাখে এবং ভারত ও পাকিস্তান এই দুই পক্ষকেই সংযত হতে বলে। চীনের আন্তর্জাতিক প্রভাব আছে, কিন্তু পলিটিক্যালি চীন এই প্রভাব তৈরি করে না। চীনের কৌশল সিম্পল, চীন বিজনেস করে, অনেক টাকা লোন দেয় এবং এই লোনের মধ্য দিয়ে অর্থনৈতিকভাবে চীন একটা দেশকে বন্ধু বানিয়ে ফেলে এবং বন্ধুত্বের বাঁধনে আটকে দেয়। এখন এটা নিয়ে একটা অপ্রিয় কথাও বলে, মানে ভিন্নভাবে বলে, যারা চীনকে খুব একটা পছন্দ করে না তারা বলে যে চীন ঋণের ফাঁদে আটকে দেয়। তো এইখানে ভারত এবং পাকিস্তানের ভিতরে বর্তমানে যে উত্তেজনা তৈরি হয়ে রয়েছে, সে উত্তেজনাতে এখনো পর্যন্ত চীন একটা নিরপেক্ষ অবস্থান ধরে রেখেছে বলে এই যে বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ শোয়েব তিনি মনে করেন। কেন তিনি এটি মনে করেন? কারণ তিনি মনে করেন যে চীনের সঙ্গে এখন যুক্তরাষ্ট্রের একটা কঠিন বাণিজ্য যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ বাণিজ্য যুদ্ধের এই সময়টাতে এসে চীন ভারতের মতো একটা দেশের সঙ্গে নতুন কোনো ফ্রন্ট খুলতে চাইবে না। অর্থাৎ চীন এখন নিজেকে নিয়েই নিজের বাজার রক্ষা করা, নিজের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করা, এই বিষয়টি নিয়েই মনোযোগী থাকবে। ফলে ভারত পাকিস্তানের এই জায়গাতে এসে চীন হয়তো জড়াতে চাইবে না। এটি হলো এই বিশ্লেষকের কথা। চীনের বাণিজ্যের একটা বড় অংশীদার ভারতও। তাহলে এই বাণিজ্য সম্পর্ক ঠিক রাখারও একটা চেষ্টা চীনের তরফ থেকে থাকবে। কিন্তু আবার চীন এমন একটা দেশ কূটনীতিতে যে কখনো খোলামেলা কথাবার্তা বলে না। আকারে ইঙ্গিতে চীন তার মনের ভাব প্রকাশ করে দেয় এবং তার মনের ভাব প্রকাশ করার জন্য আপনাকে যথেষ্ট বুদ্ধিমান হতে হবে। তো স্মার্ট না হলে ঠিক আপনি সে মনোভাব চট করে যে ধরে ফেলবেন বিষয়টি তাও নয়। এখন এখন চীন পাকিস্তানের এই যে দুশ্চিন্তা আছে তা নিয়ে পাকিস্তান অবগত, চীন অবগত আছে, এই বিষয়টি তারা বলেছে এবং এটার এক এক রকম ব্যাখ্যা এক এক রকম ভাবে করা হয়। আমি আর সেই জায়গাতে যাচ্ছি না, বরং দু হাজার উনিশ সালে পুরো বিশ্ব পাকিস্তানের উপরে যতটা চাপ তৈরি করেছিল, এবারে পেহেলগামে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনার পরে পাকিস্তানের উপরে এই যে এত বড় চাপ বিশ্বব্যাপী বিশ্ব থেকে তৈরি হয়নি, এটি বোধ করি বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী চীনের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ধরে রাখার এই একটি তারা ফলাফল বা একটা সুফল পেল আর কি। আচ্ছা, এখন ধরুন আমরা কেউ যুদ্ধের পক্ষে নই, কিন্তু ভারত এবং পাকিস্তান পরস্পর যেসব কথাগুলো বলছে, যেসব কর্মকাণ্ডগুলো করছে এবং যেসব রণপ্রস্তুতির খবর গণমাধ্যমগুলোতে আসছে, তাতে করে যদি কোনো কারণে যদি যদি যুদ্ধ শুরুই হয়ে যায়, তাহলে চীন পাকিস্তানকে কতটা সহযোগিতা করবে? চীন কি সরাসরি পাকিস্তানের সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে গিয়ে যুদ্ধ করতে চলে যাবে? মনে হয় না। কারণ এরকম যদি হয় তাহলে দুটি ফ্রন্ট ওখানে খুলে গেল এবং যুদ্ধটা আঞ্চলিক পর্যায়ে চলে গেল। চীন যদি সেখানে অংশগ্রহণ করে তাহলে ভারতেরও তো বন্ধু রয়েছে, ভারতেরও তো অ্যালাই রয়েছে, তারাও সেখানে এসে যুক্ত হয়ে যাবে। সুতরাং এত বড় একটা ঝুঁকি যুদ্ধকে ছড়িয়ে নেওয়ার, এ বিষয়টি ডেফিনেটলি ভারত বা পাকিস্তান কোনো দেশ করতে চাইবে বলে আমরা মনে করি না। আবার ধরুন জেডি ভ্যান্স, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট, ডোনাল্ড ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট, তিনি বলছেন যে ভারত যে প্রতিক্রিয়া দেখাবে সে প্রতিক্রিয়া যেন এমন না হয় যে তাতে বড় সড়ো আঞ্চলিক লড়াই বেঁধে যায় বা এই অঞ্চল পুরোটাই জড়িয়ে পড়ে, এরকম যেন না হয়। সুতরাং আন্তর্জাতিকভাবেও একটা চাপ বিভিন্ন দেশের রয়েছে। এবং আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা এই যে তিন বছর ধরে চলল, তারপরে ইসরায়েল এবং ফিলিস্তিনে একটা যুদ্ধ চলল। এই দুটো যুদ্ধের অনেক প্রভাব অর্থনৈতিকভাবে বিশ্বের উপরে পড়েছে এবং এই যুদ্ধের পরে আরো একটা যুদ্ধ এখানে দুটি পারমাণবিক শক্তিধর ধর দেশের ভেতরে, এটি আসলে বিশ্ব অ্যাফোর্ড করতে পারবে না, এটি সচেতন মানুষ মনে করেন। এখানে আবার ঝুঁকিও রয়েছে, যেমন পারমাণবিক অস্ত্র ব্যবহার করার ক্ষেত্রে ভারত এবং পাকিস্তান তারা দুই দেশ দুই রকমের নীতি মেনটেন করে থাকে। যেমন ভারত হলো নো ফার্স্ট ইউজ নীতি মেনটেন করে, অর্থাৎ কেউ যদি পারমাণবিক অস্ত্র দিয়ে ভারতকে আঘাত না করে তাহলে যত অস্ত্রই ভারতে থাকুক না কেন সেগুলো ভারত ব্যবহার করবে না, এটা হলো তার পলিসি। কিন্তু পাকিস্তানের পলিসিটা ভিন্ন। পাকিস্তান যদি মনে করে যে আক্রমণ করা যুক্তিযুক্ত, আক্রমণ করা দরকার, তাহলে পাকিস্তান সেখানে আক্রমণ করে দেবে। কিন্তু আবার আমরা পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী তাকে দেখলাম যে আন্তর্জাতিক একটি বার্তা সংস্থাকে সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে যদি মানে অনলি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়ে তাহলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, অন্যথায় পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না। কিন্তু প্রশ্ন হলো যে পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে বা পড়ে নাই, এ বিষয়টা কোন কোন মানদণ্ড দিয়ে বিচার বিবেচনা করা হবে, অর্থাৎ এই বিষয়টা নির্ধারণ করবে কে এবং কখন নির্ধারণ করবে, কিভাবে নির্ধারণ করবে। সুতরাং এই বিষয় নিয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ভিন্ন রকম নীতি দুই দেশের ভেতরে থাকার কারণে এই ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে একটা বাড়তি টেনশন অবশ্যই বিশ্বের দেশগুলোর রয়েছে। আচ্ছা, আপনারা গত কিছুদিন ধরে লক্ষ্য করে দেখবেন যে চীনের সঙ্গে ভারতের সম্পর্ক ক্রমান্বয়ে উন্নত হচ্ছে। আচ্ছা, এবারে আমরা চীন থেকে পাকিস্তান যেসব অস্ত্র পেয়েছে এবং তাদের সামরিক ভান্ডারকে সমৃদ্ধ করেছে সেসব বিষয়গুলো নিয়ে একটু আলাপ করতে পারি। আচ্ছা, সামরিক একটা ওয়ার্ড আছে, তার নাম হলো বিভিআর। বিভিআর মানে হলো বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, অর্থাৎ লক্ষ্যবস্তু যা চোখে দেখা যায় না এরকম ক্ষেপণাস্ত্রের জন্য পাকিস্তান সবসময় চীনের উপরে নির্ভরশীল। গত পাঁচ বছরে পাকিস্তানের কাছে যত অস্ত্র এসেছে, যত অস্ত্র তারা সংগ্রহ করেছে, তার প্রতি পাঁচটির মধ্যে চারটি তারা চীন থেকে এনেছে। আমরা সংঘর্ষের সংঘাতের পক্ষে নই, কিন্তু তারপরেও যদি ভারতের সঙ্গে চীনের সংঘর্ষ লাগে তাহলে এসব অস্ত্রই পাকিস্তান ব্যবহার করবে, এটি বিশ্লেষকরা বলছেন। আবার পাকিস্তানের কাছে চীনের পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র রয়েছে। এগুলো অনেক আগেই মানে পাকিস্তান চীনের সঙ্গে সম্পর্কর ভিত্তিতে মানে এগুলো সংগ্রহ করেছে আর কি। কিন্তু এখন এখন কথা হলো যে দুই দেশের ভেতরে তাহলে বড় ধরনের, ভারত এবং পাকিস্তানের মধ্যে বড় ধরনের সংঘর্ষ, যুদ্ধ কেন বেঁধে যায় না? বিশেষ বিশেষজ্ঞরা বলেন যে এর একটা কারণ হতে পারে যে দুই দেশ পারমাণবিক শক্তিধর দেশ। এই দুই দেশ যদি পারমাণবিক যুদ্ধ শুরু করে তাহলে সেটি বিশ্বের অস্তিত্বের জন্যই হুমকি হয়ে যেতে পারে, দক্ষিণ এশিয়ার, এশিয়ার তো বটে। সুতরাং উত্তেজনা যতটাই থাকুক, সেখানে যৌক্তিক একটা সমাধান ভারত এবং পাকিস্তান খুঁজে পাবে, এটি আমরা আশা করতে পারি। নিরীহ মানুষের হত্যাকাণ্ড এটি যেমনি গ্রহণযোগ্য নয়, ঠিক তেমনিভাবে যুদ্ধ করে আরো বেশি মানুষের জীবন বিপন্ন করাও কোনো বুদ্ধিমানের কাজ নয়। ভারত বিশ্বের পঞ্চম অর্থনৈতিক শক্তি, পাকিস্তান একসময় ভারত পাকিস্তান একই দেশ ছিল। উনিশশো সাতচল্লিশের আগে ভারত পাকিস্তানের অভিন্ন শত বছরের ঐতিহ্য রয়েছে এবং এই ঐতিহ্যের সংস্কৃতির বাঁধন দুই দেশকে উত্তেজনার দিক থেকে ফিরিয়ে এনে দুই দেশের ভেতরে একটা শান্তির সুবাতাস বয়ে দেবে এবং চীন এই শান্তির সুবাতাস বয়ে দেওয়ার জন্য সহযোগিতা করবে কিনা সেটি এখন দেখার বিষয়।
সুপ্রিয় দর্শক, অনেক ধন্যবাদ এই আলোচনায় থাকার জন্য। যারা কমেন্ট করেছেন আমি তাদের নামগুলো পড়ি এবং তারপর আজকের মতো আলোচনা শেষ করি। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যেন এই ভিডিওগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আচ্ছা, রনি কুমার ঘোষ হাই বলেছেন, সার্চ নামে একটা, আচ্ছা অভিষেক হাই বলেছেন, আচ্ছা, আর হলো মহসিনা আক্তার কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ। একটা রিকোয়েস্ট করেছেন একজন যে রাখাইন রাজ্যে করিডোর দেয়া নিয়ে আলোচনা করতে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিলাম।